প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওটি আমি করছি আমার ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা পশু দিয়ে একটি সহজ সিনারি করতে পারো। আমি এখানে তোমাদেরকে খুব সহজভাবে কিভাবে তোমরা সিংহ আঁকতে পারো তারই একটি ঝলক তোমাদেরকে দেখাবো এবং তার থ্রু তোমরা কিভাবে একটি সহজ সিনারিও করতে পারো সেটিও তোমাদের দেখাতে চলেছি। দেখতে পারছো আমি খুব সহজে প্রথমে একটি শেপ নিয়ে আসার চেষ্টা করছি। তোমরা যখন ছবি আঁকবে এইরকমভাবে প্রথমে শেপ ধরার চেষ্টা করবে। দেখো আমি প্রথমেই কিন্তু ড্রয়িং করছি না, প্রথমে একটা জাস্ট শেপ ধরার চেষ্টা করছি বিভিন্ন বাক্সর মাধ্যমে। তোমাদেরও কাজ হবে প্রথমে তোমরা ড্রয়িংয়ে না গিয়ে এইরকমভাবে শেপ ধরার চেষ্টা করবে, অর্থাৎ কতটুকু জায়গার মধ্যে তুমি তোমার ওই পশুটিকে আঁকতে চাইছো সেটিকে তোমরা কিছু লাইনের মাধ্যমে বা কিছু বক্সের মাধ্যমে আগে দেখে নেবে। তারপরে আস্তে আস্তে তোমরা ঠিক এইরকমভাবে ড্রয়িংয়ে আসবে। এবার তোমরা দেখতে পারছো যে এখানে কিন্তু আমি আস্তে আস্তে এবার ড্রয়িং ধরছি। তাহলে দেখো শেপ থেকে ড্রয়িং করা কিন্তু খুবই সহজ। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি শেপ ধরেছি আর তারপরেই কিন্তু তার উপর থেকে ড্রয়িং করছি। ছোট ছোট বন্ধুরা, তোমরা যারা ড্রয়িং করতে ভালোবাসো তাদের সবাইকে আমি বলবো যে ড্রয়িংয়ের শুরুতেই কিন্তু তোমাদেরকে শেপ ধরতেই হবে, কারণ শেপ ধরে না করলে তোমাদের কিন্তু ড্রয়িং করতে অনেকটা বেশি কঠিন মনে হবে এবং তোমরা তাড়াতাড়ি ড্রয়িং শিখতেও কিন্তু পারবে না। এখানে দেখো আমি শেপের মধ্যে দিয়ে কত সহজ করে আমি ছবিগুলোকে করতে পারছি। তো আশা করছি টেকনিক তোমরা বুঝতে পেরেছো। এবার ঠিক এইরকমভাবে তোমরা সিংহটিকে করতেই পারো। তবে এখানে আবারও আমি বলছি, এটি কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য, এটা কিন্তু একেবারে যারা তোমরা বড় স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু এই ছবিটি নয়, কারণ তারা আরও কিছুটা কিন্তু ডিটেলের সাথে তোমাদের কাজ করতে হবে। তবে যদিও সেক্ষেত্রেও কিন্তু তোমাদের প্রথমে শেপ ধরেই কাজ করতে হবে। আশা করছি তোমরা কমপ্লিটলি বুঝে গেছো যে কিভাবে এই ধরনের ছবিগুলি তোমরা আঁকবে। পশুর ছবি কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমাদের করতে হবে সিনারি। এবার দেখো সিনারি আঁকা কিন্তু এরপরে খুবই সহজ হয়ে যাবে। সবার প্রথমে তোমাদের মাথায় রাখতে হবে, যখনই তোমরা কোনো সিনারি আঁকবে, বিশেষ করে সেখানে যদি কোনো হিউম্যান বডি বা কোনো এরকম ধরনের অ্যানিমেল ফিগার বা কোনো বার্ড থাকে, তাহলে এই সমস্ত ছবিগুলিকে তোমাদেরকে আগে কমপ্লিট করতে হবে। তারপর অন্যান্য যে সমস্ত অবজেক্ট থাকবে সেগুলিকে তোমাদেরকে পরে করতে হবে। হ্যাঁ, যেমনটা এখানে দেখতে পারছো, আগে আমি কিন্তু পশু এঁকে নিয়েছি, তারপর অন্য অন্য আদার্স যেগুলি আমি করতে চাইছি সেগুলোকে কিন্তু আমি দেখো পরে করছি। তো এইটুকু কেন করার দরকার রয়েছে তার পেছনে কিন্তু কারণ রয়েছে। যদি আমি আগে অন্যান্য বস্তুগুলিকে করে নিই তাহলে কিন্তু পরে আমি যখন আমার যে হিউম্যান বডি বা যে অ্যানিমেল ফিগার যেগুলিকে আমি ঠিক জায়গায় বসাতে চাইছি, সেখানে দেখা যাচ্ছে আমাকে অনেক মোছামুছি করতে হতে পারে, যে কারণে আমাদের কিন্তু আগে এটা করতে হবে। আর সেই সঙ্গে আরও একটা বিষয় রয়েছে, যদি তুমি সামনে থাকা বস্তুগুলিকে আগে এঁকে নাও তাহলে কিন্তু তোমার ছবি আঁকতে অনেকটা বেশি সুবিধা হবে, তোমাকে মোছামুছি অনেক কম করতে হবে। আর তার সঙ্গে ছবির যে টাফ অংশ, অর্থাৎ যে অংশটি বেশি কঠিন বলে মনে হয়, সেই জায়গাটিকে তোমার আগেও আঁকা হয়ে যাচ্ছে, তাহলে তুমি কিন্তু অনেকটা প্রেশার মুক্ত হবে ছবির ক্ষেত্রে। তো যে কারণে তোমাকে কিন্তু এই কাজটি করার দরকার রয়েছে ছবিতে। তবে এমনটা একেবারেই নয় যে এটা এইভাবে করতেই হবে, না করলে তোমার ছবি ভুল হয়ে যাবে। তুমি যেভাবে খুশি করতে পারো, ঠিক আছে? তো দেখো আমার ছবি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা কিন্তু এবার কালারের দিকে আসছি। কালার করার সময় তোমরা সব সময় চেষ্টা করবে কালার যেন মেন যে ফিগার রয়েছে সেই ফিগারের আউটসাইডের কালারগুলোকে সবসময় চেষ্টা করবে আগে করার। অর্থাৎ আমি বলতে চাইছি যে এখানে মেন ফিগার কি রয়েছে, সিংহ। তাহলে তোমরা অনেকেই আছো যারা এই সিংহটিকেই হয়তো আগে কালার করতে চলে যাও। আমি এখানে তোমাদের সবাইকে জানাবো যে কালার করার সময় সবসময় চেষ্টা করবে মেন যে ফিগার রয়েছে তোমার ছবিতে, সেটা হিউম্যান বডি হতে পারে বা দেখা যাচ্ছে যদি হিউম্যান বডি ছাড়াও দেখা যাচ্ছে কোনো মানে এই ধরনের অ্যানিম্যাল ফিগার থাকে বা কোনো বার্ড দিয়ে তুমি যদি ছবি করছো, হ্যাঁ, তো সেই সমস্ত ক্ষেত্রে সবসময় চেষ্টা করবে আউটসাইডগুলিকে আগে কালার করার, বা বলা যেতে পারে পেছন দিকের কালারগুলিকে আগে করতে। যেমন এখানে আকাশ রয়েছে বা পাহাড় রয়েছে, হ্যাঁ, এইগুলিকে চেষ্টা করো আগে কালার করার, তারপর মেন যে ফিগার সেই ফিগারটিকে তোমরা কালার করো। হ্যাঁ, এখানে তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে তাহলে এখানে গাছটিকে কেন আমি আগে কালার করছি। দেখো গাছের উপরের যে পার্টটি রয়েছে, অর্থাৎ যেখানে এখন কালার করা হচ্ছে, এই পার্টটি কিন্তু দেখো আকাশের সঙ্গে মিশেই রয়েছে, অর্থাৎ উপরেই রয়েছে। যে কারণে আকাশের কালার করার সঙ্গে সঙ্গে তুমি গাছটিকে কালার করতে পারো। এবং গাছটিতে আমি তিনটি কালার কিন্তু ব্যবহার করেছি। দেখো এখানে ইয়েলো কালার রয়েছে, লাইট গ্রিন রয়েছে, আর তার সঙ্গে দেখো ডিপ ব্লু কালার এখানে কিন্তু রয়েছে। এভাবেই চেষ্টা করবে যে লাইট থেকে ডার্কের দিকে কালার নিয়ে আসার। এবার দেখো আমি এখানে পাহাড়ের কালার করছি, যেখানে আমি ভায়োলেট কালার ব্যবহার করেছি, তোমরা দেখতে পারছো। তো এখানে তুমি কিন্তু অন্য কালারও ব্যবহার করতে পারো, এখানে তুমি কিছুটা সবুজ কালার দিতে পারো বা ইয়েলো কালারের উপরেও কিন্তু তুমি কিছুটা করতে পারো। এখানে পাহাড়ে তুমি বিভিন্ন কালার তুমি কিন্তু দিতেই পারো। হ্যাঁ, তো এখানে দেখো আমি কিন্তু ভায়োলেট কালার দিয়েছি এবং দেখো একটা দিকে আমি কিছুটা ডার্ক করেছি এবং অন্য দিকে কিন্তু আমি কিছুটা লাইট করেছি।
কালার করার সময় সবসময় চেষ্টা করবে শুরুটা হবে লাইট থেকে। হ্যাঁ, যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি শুরুটা করছি দেখো লাইট থেকে। যেমন পেছনে যে জঙ্গল, জঙ্গলের উপরের দিকটা কিন্তু দেখো আমি এখানে ডার্ক ইয়েলো করছি এবং নিচের দিকে আস্তে আস্তে কিন্তু আমি সবুজ কালার করতে থাকবো। অর্থাৎ নিচের দিকে হচ্ছে কিছুটা ডার্ক এবং উপরের দিকে বা যেদিকে লাইট পড়ছে সেখানে অবভিয়াসলি কিছুটা লাইট কালার আমাকে দিতে হবে। এবং এই সূত্র তোমাকে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ তোমাকে দেখতে হবে যে লাইট যখন কোনো জায়গা থেকে আসছে তখন কিভাবে বা কতটা পরিমাণ লাইট তুমি দেখাতে চাইছো, বুঝতে পেরেছো? যেমনটা এখানে আমি যখন কালার করছি দেখো আমি রাইট সাইডে লাইট দেখিয়েছি, যে কারণে আমি কিন্তু পাহাড়ের রাইট সাইডে আমি কিন্তু কিছুটা কিন্তু দেখো লাইট রেখেছি বা সাদা রেখেছি এবং লেফট সাইডে দেখো আমি কিন্তু ডার্ক রেখেছি। আর জঙ্গলের ক্ষেত্রে উপরের দিকে দেখো আমি ডার্ক রেখেছি এবং নিচের দিকে আস্তে আস্তে কিন্তু লাইট হয়েছে। গাছের ক্ষেত্রেও তাই হয়েছে। তো এই সূত্রটিকেই তোমাকে কিন্তু ফলো করে যেতে হবে যে কোনো ধরনের সিনারির ক্ষেত্রে। আশা করছি তোমাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। এবার দেখো আমি এখানে জলের কালার করছি। জলের কালার করার জন্যেও কিন্তু তোমাদেরকে একটা ছোট্ট টেকনিক মনে রাখতে হবে, যেটি হলো যে সবসময় কিন্তু চেষ্টা করবে যে একটা ফ্ল্যাট কালার, মানে জলের কালার সবসময় তোমাকে কিন্তু ফ্ল্যাট দেওয়ার চেষ্টা করতে হবে, মানে সোজা দেওয়ার চেষ্টা করতে হবে। তোমরা অনেকেই আছো জলের ভিতরে কালার করতে হবে বলে যে কোনোভাবে করে দাও, উপর থেকে নিচে পাশাপাশি কোনাকুনি এরকমভাবে তোমরা টানার চেষ্টা করো। ওভাবে কালার না করে আমি দেখো এখানে কিভাবে করছি। এখানে দেখো আমি শুধুমাত্র ঘাসের ওই জায়গাটি ছাড়া বাদবাকি সমস্ত ক্ষেত্রে আমি কিন্তু দেখো সোজা করে কালার করার চেষ্টা করছি। আর এই পার্টটি কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখো আমি এখানে নিচে ঘাস দেখাতে চাইছি, তাই ঘাসের জায়গাটিকে রেখে বাদবাকি অংশ অর্থাৎ উপরের অংশ কিন্তু আমি দেখো কিছুটা ডার্ক কালার করছি এবং সেখানেও কিন্তু দেখো ফ্ল্যাট কালার দেওয়ার চেষ্টা করছি। নিচের দিকে কিছুটা ঘাসের এফেক্ট রেখে উপরের দিকে কিন্তু আমি সেই ফ্ল্যাট কালারে নিয়ে যাচ্ছি। তো এই পার্টটিকে তুমি যদি বুঝে করতে পারো দেখো খুব সুন্দর কিন্তু এখানে তুমি তোমার ছবিটিকে ফুটিয়ে তুলতে পারবে সুন্দরভাবে। হ্যাঁ, দেখো প্রত্যেকটি জায়গাতে কিন্তু আমি দেখো একটা ফ্ল্যাট কালার এখানে দেওয়ার চেষ্টা করে গেছি, কোথাও কিন্তু দেখো হিজিবিজি কালার কিন্তু এখানে নেই। তো তোমরাও ঠিক এইরকমভাবে কালারগুলিকে ফুটিয়ে তোলার চেষ্টা করবে। আশা করছি তোমাদের এইটুকু বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয়নি। তোমাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, যারা তোমরা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই ধরনের টেকনিক্যালি তোমাদেরকে ড্রয়িং কীভাবে শিখতে হয় তার ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকে। সিনিয়র জুনিয়র সবার জন্যই কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আনি। এছাড়া তোমরা যারা মনে করছো যে তোমরা অনলাইন ক্লাস করতে চাও আমার কাছে, তো সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। আমার কাছে অনলাইন ক্লাসের অনেক ছাত্রছাত্রীও রয়েছে যারা অনলাইন ক্লাস করছে। তো চাইলে তোমরা ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, সমস্ত ডিটেলস সেখানে আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমি সিংহটিকে বাদ রেখে বা দেখো কিছু কিছু পার্টগুলিকে আমি কিন্তু বাদ রেখেছি, বাদ রেখে আউটসাইডের কালারগুলিকে কিন্তু আমি কমপ্লিট করছি। যেমনটা তোমাদেরকে আমি প্রথমেই বলছিলাম যে মেন যে আমার ছবির যে থিম রয়েছে বা বলা যেতে পারে মেন যে আমার ছবির অ্যাট্রাকশন, সেই জায়গাটিকে আমি কিন্তু দেখো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে বাদবাকি অংশগুলো আউটসাইডগুলোকে কিন্তু আমি আগে কমপ্লিট করছি, বুঝতে পেরেছো? তো এরকমভাবে কাজগুলি করার পর এবার আমাদের কাজ হচ্ছে কি যে থেকে যাওয়া অংশ অর্থাৎ গাছের নিচের পার্ট বা সিংহর অংশটিকে হ্যাঁ আমাদেরকে করতে হবে। তো এবার দেখো খুব সহজেই কিন্তু এবার কাজগুলিকে করতে পারবো, এবার কিন্তু খুব একটা বেশি টাইমও লাগবে না। গাছের ক্ষেত্রে দেখো যেদিকে ডার্ক দেখাতে চাইছি সেদিকে আমি কিন্তু দেখো কিছুটা ডার্ক কালার করছি এবং রাইট সাইডে আমি দেখাতে চেয়েছিলাম লাইট, যে কারণে রাইট সাইডে কিন্তু দেখো লাইট রেখে দিয়েছি, কারণ লাইটটা কোন দিক থেকে পড়ছে রাইট সাইড থেকে দেখাতে চাইছি, তো যে কারণে রাইট সাইডে কিন্তু দেখো লাইট কালার আমি রেখেছি, বুঝতে পেরেছো? বা সাদা আমি কিন্তু রেখেছি। তো ভিডিওটি যদি তোমাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে বা যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও যারা তোমরা নতুন আছো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আসতে থাকবে তোমাদের সবার জন্য। যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানিয়ে রাখতে চাইব। দেখো কালার করার সময় মাথায় রাখতে হবে, যেহেতু শুরুটা আমরা করব লাইট কালার থেকে, সেহেতু রংটিকে কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে একটু দূরে ধরে করার। আমি এখানে দেখো রঙের একেবারে দেখো মাথায় কিন্তু ধরে কাজ করছি না, কিছুটা কিন্তু দূরে আমি কিন্তু ধরছি। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো আমাকে মাথায় ধরতেই হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি এখানে দেখো চেষ্টা করছি খুব লাইট করে কালারগুলিকে করার, বুঝতে পেরেছো? তো তোমরা সবসময় চেষ্টা করবে যে রঙটিকে, এই দেখো আমি দেখো কিছুটা দেখো দূর থেকে ধরেছি, তো এইরকমভাবে তোমরা চেষ্টা করবে রঙগুলিকে একটু দূর থেকে ধরে করার, তাহলে কি হবে তোমরা চাইলেও অনেকটা প্রেশার দিয়ে কিন্তু কালার করতে পারবে না, বুঝতে পেরেছো? এখানে দেখো আমি কিন্তু প্রথমেই খুব লাইট একটা কালার কিন্তু আমি প্রথমে সিংহর এখানে করেছি, আর তারপর আস্তে আস্তে আমি কিন্তু এবার কিছুটা ডার্ক কালার আমি এখানে করছি। এখানে আমি ডার্ক ব্রাউন কালারটি কিন্তু ব্যবহার করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লাইট কালারের উপর আস্তে আস্তে আমি কিন্তু ডার্ক কালার বা বলা যেতে পারে এখানে ডার্ক ব্রাউন কালার এখানে করছি। দেখো এখানে কিন্তু অন্য কালারও আসতে পারে। আমার বলার উদ্দেশ্য হলো যে তোমরা সবসময় চেষ্টা করবে লাইট কালার থেকে ডার্ক কালারের দিকে যাওয়ার। হ্যাঁ, সেইভাবেই তোমরা যে কোনো জায়গাতে কালার করছো না কেন এই একই টেকনিক মাথায় রেখে কাজ করবে, তাহলে দেখবে তোমাদের ছবি কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাও কিছুটা কম থাকবে। এবার দেখো আমি এখানে গ্লাস মার্কার ব্যবহার করছি এবং এটি কিন্তু সবথেকে ডার্ক, তোমরা জানো যে এখানে কিন্তু ব্ল্যাক কালার পড়ে এটাতে। তো এখানে দেখো আমি কিন্তু বর্ডারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলোকে আমি কিন্তু এখানে করছি। মানে আমি এটাকে কিন্তু শুধু বর্ডার হিসাবে কাজ করছি না, তোমরা অনেকেই হয়তো যারা আছো যারা এখানে বর্ডার দিয়ে দেবে, কিন্তু চেষ্টা করো বর্ডারের থেকে বর্ডারটিকে না দিয়ে তোমরা কালার হিসাবে এটিকে ব্যবহার করো, যেমনটা আমি এখানে দেখো ব্যবহার করছি। হ্যাঁ, প্রথমে লাইট কালার ছিল, তারপরে ডার্ক কালার রয়েছে, তারপরে আরও ডার্ক কালার এখানে আমি কিন্তু দিয়েছি। অর্থাৎ দেখো ছবিটি কিন্তু এবার দেখতে আগের তুলনায় অনেকটা বেশি বেটার হচ্ছে। তো এইরকমভাবে বর্ডার তোমরা দিতে পারো, বাট সেটিকে খুব সামান্য পরিমাণ দিয়ে তোমরা ব্ল্যাক মার্কারটিকে কালার হিসাবে ব্যবহার করো, তাতে তোমরা বেশি বেনিফিট পাবে। এবং সব ক্ষেত্রে তুমি যদি বর্ডার দাও তাহলে কিন্তু ছবির যে সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, বুঝতে পেরেছো? বিশেষ করে যারা একেবারে ছোট, দেখা যাচ্ছে ক্লাস ওয়ানে পড়ছে বা পিপিতে পড়ছে, তাদের জন্য তো বর্ডার ঠিক আছে, কিন্তু যারা তোমরা একটু বড় হয়েছো এখন, হ্যাঁ, তো তারা তোমরা চেষ্টা করো বর্ডারটিকে খুব বেশি ইউজ না করে তোমরা বর্ডারের জায়গা তোমরা এমনভাবে কালার করো যেন ওই বর্ডার তোমাকে না দিতে হয়, বুঝতে পারছো? যেমন দেখো এখানে সিংহতে আমি কিন্তু বর্ডার খুব একটা বেশি কিন্তু এখানে দেইনি, বাট তার সত্ত্বেও দেখো সিংহটি কিন্তু ফুটে উঠেছে, বুঝতে পেরেছো? তো এইরকমভাবে কালার করো, তাহলে তোমাদের ছবিও খুব সুন্দর হবে আর ছবিতে ভুল হওয়ার সম্ভাবনাটাও সম্ভাবনাও কিন্তু অনেকটা কমে আসবে। তো আজ এই পর্যন্তই থাকবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, সেই সঙ্গে তোমাদের একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিও যে তোমাদের ভিডিওটি আসলেই কেমন লাগলো এবং কী ধরনের ভিডিও তোমরা চাইছো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। বাই।